ভাইয়ের ভুয়া NID-তে ঠিকানা পরিবর্তনের জন্য সুপারিশ ছিল আজিজ। নামটি আপনাদের কিন্তু সকলেরই পরিচিত। নিজের আসল পরিচয় লুকিয়ে 2014 সালে তানভীর আহমেদ তানজিল নামে একটি জাতীয় পরিচয়পত্র নিয়েছিলেন সাবেক সেনাপ্রধান aziz ahmed। এক ভাই তোফায়েল আহমেদ ওরফে জোসেফ। এর 5 বছরের মাথায় তোফায়েল আহমেদ NID-তে নিজের ঠিকানা পরিবর্তন করেন। এই ঠিকানা পরিবর্তনের জন্য সুপারিশ করেছিলেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল অফ aziz ahmed। নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, NID-তে ঠিকানা পরিবর্তনের মাধ্যমে ভোটার এলাকা স্থানান্তর করা যায়। এই জন্য সংশ্লিষ্ট ব্যক্তি যে ঠিকানায় প্রথমে ভোটার হয়েছিলেন সেই এলাকায় নির্বাচন কমিশনের থানা কার্যালয়ে লিখিত আবেদন করতে হয়, সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হয়। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, তানজিল নাম দিয়ে ভোটার হওয়ার সময় তোফায়েল আহমেদ ওরফে জোসেফ তার ঠিকানা দেখিয়েছিলেন রাজধানীর তেজকুনি পাড়ার একটি হোল্ডিং নম্বর। ঠিকানা পরিবর্তন করার জন্য তিনি 2019 সালে একটি লিখিত আবেদন করেন। সেখানে তিনি নতুন ঠিকানায় উল্লেখ করেন ঢাকা সেনানিবাসের একটি বাসা। স্থানান্তরের কারণ হিসেবে উল্লেখ করেছেন এটি তার উল্লেখ করা ঢাকা সেনানিবাসের একটি বাসা। স্থানান্তরের কারণ হিসেবে উল্লেখ করেছেন এটি তার নিজ বাসস্থান এবং সেনানিবাসের ওই ঠিকানায় তিনি 5 বছর ধরে থাকেন। পরে তার ঠিকানা পরিবর্তন করা হয়। এখন তার NID-তে সেনানিবাসের ঠিকানায় আছে। ঠিকানা পরিবর্তনের জন্য তোফায়েল যে আবেদনটি করেছিল সেখানে রেফারেন্স হিসেবে ইংরেজিতে লেখা আছে general Aziz Ahmed PAS AHQ chief of army staff, এর সংক্ষিপ্ত রূপ CAS। AHQ হল আর্মি হেডকোয়ার্টারের সংক্ষিপ্ত রূপ। ইসির কর্মকর্তারা জানান, কোনো আবেদনে প্রভাবশালী কারো সুপারিশ থাকলে কাজটি দ্রুত হয়। আর এই ধরনের কেউ সুপারিশ করে থাকলে কর্মকর্তারা সুপারিশকারীর নাম আবেদনের সঙ্গে রেফারেন্স হিসেবে লিখে রাখেন। আবেদনপত্রটি সংরক্ষণ করা হয়, এভাবে সুপারিশকারী নাম লিখে রাখা হয়। মূলত পরবর্তী সময়ে কোনো সমস্যা হলে তা যাতে সহজে বের করা যায়। কার সুপারিশ ছিল, ঠিকানা পরিবর্তনের আবেদনটিও সংরক্ষিত আছে। নির্বাচন কমিশনের NID শাখায় একজন কর্মকর্তার আবেদন বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করেন।